Good morning.
কটা বাজে? তুমি তো উঠে পড়েছো যে একা একাই সকালবেলা। কেন উঠে পড়লে কেন?
স্কুল আছে বলে।
স্কুল আছে বলে? আচ্ছা চলো মুখ ধুয়ে দিই, চলো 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 তাড়াতাড়ি চলো। বুটুর আজকে সকালে ব্রেকফাস্টে অল্প একটুখানি আমি রেখেছি চোকোস। চোকোসটা বুটু খুব ভালো খায়, যাতে ও তাড়াতাড়ি খেয়ে নেয়, সেই কারণে চোকোসটাই নিলাম। আজকে বুটুর ফার্স্ট ডে স্কুল কমপ্লিট হয়ে গেছে সকালবেলা। এবার এখান থেকে ড্রেস বার করছে। সকালবেলা উঠে আগে স্কুল ড্রেস পরিয়ে দাও, তারপরে তো যা হোক করে বললাম যে এখন না, দাঁড়া সর আমি বার করে দিচ্ছি। আগে ব্রেকফাস্ট করে নে, তারপরে স্কুল ড্রেস বার করে দিচ্ছি। নতুন ড্রেস পরার এক্সাইটমেন্ট, তাই না বুটু? কি দেখছো? কি দেখছো?
আমার স্কুলের নাম কোথায় লেখা?
এই তো এইখানে লেখা আছে দেখো, এই বেল্টের মধ্যে, এই দেখো, ভোলানন্দ ন্যাশনাল বিদ্যালয় ব্যারাকপুর। দেখেছো? চলো ড্রেস পরে নাও। সক্স পরে, ড্রেস পরে, নতুন ড্রেস পরে রেডি। কোথায় যাওয়ার জন্য রেডি বুটু?
স্কুল।
স্কুলে যাওয়ার জন্য? আচ্ছা চলো। বাবা ঘেমে যাচ্ছ তো তুমি, সকালবেলায় ঘামছে দেখেছো?
শু পরিয়ে দেবে না?
শু, এই তো শু পরাবো এবার, বসে পড়ো, শু পরিয়ে দে। আজকে টিফিনে দিয়েছি আঙুর, বুটু গ্রেপস খাবে তাই তো? সকালবেলা কি খেয়েছো?
চকোস।
সকালে চোকোস খেয়েছে, আর টিফিনে কি খাবে?
গ্রেপস।
মিষ্টি আছে গ্রেপস?
হ্যাঁ।
মিষ্টি? পারবে গেট খুলতে? বুটু গেটও খুলতে পারে, আমি তো জানতামই না। নাম আসতে কর, নাম। দাঁড়াও, এদিক করো। Good morning guys, welcome back to another vlog. Butu ready হয়ে গেছে, মানে আমাকে আর বসতে দেবে না, যদিও এখনও টাইম হয়নি, হাতে বেশ কিছুটা টাইম রয়েছে, কিন্তু তাও চলো যাই বেরিয়ে। বুটু রেডি হয়ে গেছে, সুন্দর রেডি হয়ে গেছে, মানে আর বাড়িতে বসা যাবে না। যাই চলো দিয়ে আসি ওকে স্কুলে। তোমায় কি বলছিলি?
ঘরের থেকে বাইরেই বেরো না, তো বেরোলে কেন?
তো তোকে স্কুলে কে দিতে যাবে আমি না বেরোলে?
ওই একটা মাংকি।
মাংকি কোথায়? ও যে উপরে বসে আছে মাংকি, তুমি ঠিক দেখেছো। চলো চলো। একটুখানি বুচু এখানে রেডি হয়ে তো দাঁড়িয়ে পড়েছে, কিন্তু স্কুলের গেট এখনো অবধি খোলেনি, তার কারণ আমরা তাড়াতাড়ি চলে এসেছি। জানতামই যে এসে দাঁড়াতে হবে, তার কারণ বুটুর স্কুল হচ্ছে 8টা থেকে, 7:45 থেকে ঢুকতে দেবে আর কি। যেহেতু ও রেডি হয়ে গেছে সেহেতু আর কি কোনো মতেই বাড়িতে দাঁড়াতে দিচ্ছিল না, তাই হলাম যাই গিয়ে স্কুলের সামনেই দাঁড়িয়ে থাকবো আর কি। দাঁড়াই, হয়ে এসছে সময়, আর 15-20 মিনিট বাকি আছে, তারপরেই যাবে আর কি।
বুটুকে স্কুলে দিয়ে আসলাম বাড়ি। ওর স্কুলের টাইমিং হচ্ছে গিয়ে 8টার থেকে। এবার গতকাল থেকে ওর স্কুল স্টার্ট হয়েছে, কিন্তু আমি জানতাম না। স্কুল থেকে বলেছিল ওরা ইনফর্ম করবে, কিন্তু আমার কাছে কোনো ইনফরমেশন আসেনি। তো অ্যাজ ইউজুয়াল আমি জানি না যে স্কুল স্টার্ট হয়ে গেছে। আমার কালকে কি মন গেল যে আমি আবার স্কুলে ফোন করে জানি যে কবে থেকে স্কুল শুরু হবে। বলেছিল 15-এর পর থেকে, হঠাৎ করেই 7 তারিখ থেকে স্কুল স্টার্ট করেছে, আর জানতামও না, মানে কোনো ইনফরমেশনও পাইনি। তো তারপরে কালকে যখন ফোন করলাম তখন বললো যে কাল থেকেই স্কুল স্টার্ট হয়ে গেছে। তো আজকে বুটুর usually first day, I card পাইনি, কালেকশন কার্ড পাইনি, কোনো কিছুই জানি না। আমি কালকে যেহেতু যাইনি সুতরাং আমি প্যারেন্ট ওরিয়েন্টেশনে ছিলাম না, তো আমার এই ব্যাপারে কোনো জ্ঞান নেই আর কি। যাই হোক, গেলাম আবার প্রিন্সিপালের কাছে, গিয়ে সমস্ত কিছু জানলাম। তো ভেবেছিলাম আজকে আমি বাড়ি আসবো না, একেবারে বুটুকে নিয়েই ফিরবো, কিন্তু ওর ফিস কার্ড লাগবে, ওই তোমার I card আর ওই কালেকশন কার্ড ওই সমস্ত নেওয়ার জন্য আর কি। তো সেই কারণে বাড়ি আমাকে আসতেই হলো। ফিস কার্ডটা নিয়ে 10টার সময় ছুটি হবে, তার আগে যাব, আবার ওকে ফটো তোলাতে হবে স্টুডিওতে নিয়ে গিয়ে, মানে একটুখানি কাজ আছে আর কি। তো বাজুক 10টা, তারপর যাব, কাজগুলো সারবো। যখন চলেই এসেছি তখন আমি একটু দুধ কর্নফ্লেক্সই খেয়ে নিই। ওখানে ভেবেছিলাম কিছু দোকান থেকে কিনে খেয়ে নেবো আর কি, অত সকালবেলা না আমার পক্ষে না আর কিছু খাওয়া সম্ভব হয় না। বুটুকে তো চোকস খাইয়েছিলাম, কিন্তু আমি আর কিছু খাইনি সকালে, খালি চিয়া সিড ভেজানো জল ছাড়া। চলো আমি এবার ব্রেকফাস্টটা করে নিই একটু দুধ কর্নফ্লেক্স দিয়ে। ব্রেকফাস্ট তো করে নিলাম, করে নেওয়ার পর ঘরে যে টুকিটাকি কাজ টাজ ছিল, ঘর ঝাড় দেওয়া, পোছা লাগানো, যা যা কাজ থাকে আর কি, সকালবেলা যেহেতু বেরিয়েছি সেহেতু করা হয়নি, তো বাড়ি এসে সেই কাজগুলো হয়ে গেল আর কি। তো বুটুকে আনতে যাওয়ারও টাইম হয়ে গেছে, 9:45 বাজে। চলো এবার বেরোই আর যাই গিয়ে বুটুকে এবার নিয়ে আসি। সামনে চলে এসেছি, 10টা তো এখনো বাজেনি, 10 মিনিট মতো দাঁড়াতে হবে আর কি। তুমি তো গুড গার্ল, তাই না? এখন একটু আখের রস খেতে হবে তো, দাঁড়াও চুপ করে দাঁড়াও। স্কুলে যাবো, এক্ষুনি যাবো, দাঁড়াও সব ফটোগুলো দিয়ে দিই, তারপরে তো যাবো। ঠিক আছে?
হ্যাঁ।
কোথায় গেছিলি আজকে?
স্কুল।
ওঠো ওঠো, জামা ছাড়তে হবে, ওঠো। এসেই বসে পড়েছে আগে খাটের ওপরে গো। স্কুল গেছিলে তাহলে? কি হলো আজকে স্কুলে? কি হলো স্কুলে আজকে বলো? আন্টি পড়িয়েছে? কি পড়িয়েছে?
পড়ায়নি।
পড়ায়নি? তাহলে কি করলো?
মুখে মুখে ধরেছে।
হ্যাঁ, খালি মুখে মুখে ধরেছে।
মুখে মুখে ধরেছে।
টিফিন খেয়েছো তো?
হ্যাঁ।
পুরো ফিনিশ?
হ্যাঁ।
পুরো ফিনিশ?
হ্যাঁ।
হ্যাঁ চলো স্কুল ড্রেস ছেড়ে নাও আগে, ফ্রেশ হয়ে নাও তারপরে, ঠিক আছে? হয়তো আরও আগে চলে আসতে পারতাম যদি ওই কালেকশন কার্ড আর I কার্ডের ঝামেলাটা না থাকতো, কেননা ওদের আজকেই স্ট্যাম্প করাতে হবে। সেই জন্য আবার বুটুকে নিয়ে আমি ফটো তুলতে গেলাম, ফটো তুলে নিয়ে আবার আসলাম স্কুলে, তারপরে সমস্ত কাজ গুছিয়ে আস্তে আস্তে বেশ খানিকটা সময় লেগে গেছে, নাহলে হয়তো আগে চলে আসতাম। বুটুদের স্কুল টাইমটা হচ্ছে 8টা থেকে 10টা, মানে আমি তো বই দেখে ভাবছিলাম, মানে ডায়েরি দেখে ভাবছিলাম ওদের 7টা থেকে স্কুল হবে, যাক 8টা থেকে স্কুল, একদিকে ভালো। আজকে তো বুটুকে ডাকতে হয়নি, নিজে নিজেই ঘুম থেকে উঠে পড়েছে। মানে আমি যেই মাত্র ঘুম থেকে উঠেছি ও দেখি ঘুম থেকে উঠে ওই ঘরে চলে এসছে আর কি।
কাল থেকে দেখি, কাল থেকে আর এত তাড়াতাড়ি ডাকবো না। আজকে তো 5:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছে, না ডাকাতেই উঠে পড়েছে। তো কাল থেকে ওকে বলেছি 6টার দিকে ঘুম থেকে উঠবি তাহলেই হবে, কারণ সকালবেলাটা কি বলতো, ওকে একটু ধীরে সুস্থে খায় তো, একটু ধীরে সুস্থে, তো খাওয়ার টাইমটার জন্য একটু ঘন্টা দুয়েক আগে ঘুম থেকে না তুললেই নয় আর কি। চলো ড্রেস তো চেঞ্জ করে দিয়েছি, ও ঘরে বসে আছে, স্নান করাবো এবার। ঠিক আছে চলো স্নান করে নাও। সুন্দরী স্কুল থেকে এসে কি করছে দেখো, বক্স খাতায় নানা রকম কালার করছে। চলো স্নান করে নাও, স্নান করে নিয়ে লাঞ্চ করে নেবে। আন্টির হোমওয়ার্কও তো করতে হবে, তো লাঞ্চ করে নিয়ে ঘুমিয়ে ঘুম থেকে উঠে হোমওয়ার্ক করবে না হোমওয়ার্ক করে তারপরে ঘুমাবে, কোনটা? একটু জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না।
ঘুম থেকে উঠে হোমওয়ার্ক করা।
ঘুম থেকে উঠে হোমওয়ার্ক করবে? ওকে ঠিক আছে, চলো তাহলে স্নান করে লাঞ্চ করে ঘুমিয়ে পড়ো। ঘুম থেকে উঠে তারপরে হোমওয়ার্ক করে আবার খেলতে যেতে হবে বিকেলে, তারপর তো আবার পড়তে যেতে হবে। তো কত কাজ বলো তো, অনেক কাজ। চলো চানটা করে নাও তাড়াতাড়ি। কি করছে দেখো, এইগুলোকে নিয়ে সেগুলো নিয়ে এখন কি হচ্ছে না, এই কাঁচি দিয়ে কাটা হচ্ছে। কি করছিস বাবা?
এগুলো কেটে কিছু বানাবো।
কেটে কিছু বানাবি? খেতে খেতে কিছু বানাও। হ্যাঁ, আমি এখানে ওর ভাত বেড়ে নিয়েছি। আজকে লাঞ্চে আছে ভাত, মাংস আছে, এটা আছে একটু পটল আলু পোস্ত রয়েছে, আর ঢ্যাঁড়স আলু ভাজা। আজকে লাঞ্চে এই আছে। চলো বুটুকে লাঞ্চ করিয়ে দিয়ে ঘুম পাড়াতে হবে।
আর মাংস বলবে না?
মাংস বলেছি বাবা। ঘুমিয়ে পড়েছে, খাওয়া কমপ্লিট, ঘুম পাড়িয়ে দিয়েছি। ফাইনালি বুটুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমার যা টুকিটাকি কাজ ছিল সমস্ত কিছু সারলাম, স্নান করলাম, লাঞ্চ করলাম। এসে এবার এই ঘরে একটু বসলাম। আমিও এবার একটু রেস্ট নিয়ে নেব, তার কারণ আমিও ভোরবেলা উঠেছি আজকে, তো বুটুর পাশে গিয়ে আমিও একটু শুয়ে পড়বো। আর আমি জানতাম যে বুটুর স্কুল শুরু হলে বুটু ঠিক দুপুরবেলা ঘুমিয়েই পড়বে, কারণ বুটু না দুপুরবেলা ঘুমাতে চাইতো না। বেশ কিছুদিনই হয়ে যেত, যেহেতু লেট সকালবেলা ঘুম থেকে উঠতো, তো সেহেতু দুপুরবেলা ঘুমাতে চাইতো না। আমি এই জন্যই ভাবছিলাম যে স্কুলটা শুরু হলে রুটিনটা একদম ঠিকঠাক হয়ে যাবে। হোমওয়ার্ক হয়নি, হোমওয়ার্ক করবে, তখন ঘুম পাড়াতে চেয়েছিলাম, খাওয়ার পরে ঘুম পাড়াতে চেয়েছিলাম, তখন বললো যে আমার এখন ঘুম আসছে না, আমি একটা হোমওয়ার্ক করে নিই। দিয়ে হোমওয়ার্কটা নিয়ে বসেছিল। এবার হোমওয়ার্ক একটু করতে করতেই ঘুমটা চলে এসেছে। যেই ঘুম চলে এসছে আমি বললাম যে ঘুমিয়ে পড়, কোনো দিকে আর তাকাতে হবে না, ঘুমিয়ে পড়, ঘুম থেকে উঠে তারপরে হোমওয়ার্ক করিস। খেলতেও যেতে হবে, আবার সমস্ত কিছুই তো করতে হবে, খেলতে না গেলে কি চলবে? শুধু পড়াশোনা, স্কুল পড়তে যাওয়া এই করলে তো চলবে না, একটু খেলতেও যেতে হবে। দেখি একটু বাদে ডেকে দেবো, 3টে 3:30-এর দিকে দেখে উঠিয়ে হোমওয়ার্ক একটুখানি বাকি আছে যেটুকুনি করিয়ে নিয়ে তারপরে খেলতে যাবে মাঠে আর কি। চলো আমিও আপাতত একটুখানি রেস্ট নিয়ে নিই। কোথায় সুন্দরী, আসো। কোথায় যাচ্ছ? কোথায় ব্যাট বল নিয়ে
মাঠে ক্রিকেট খেলতে।
ক্রিকেট খেলতে মাঠে যাও, খেলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ টাটা, দাদুর সাথে ক্রিকেট খেলে আসো গিয়ে যাও।
হ্যাঁ।
গিয়েও কিছু না কিছু নিয়ে আসতে হয়, আর যা খেতে মানা করা হয় তাই খাওয়া হয়, তাই না? ওর জন্য মাজা এনেছে আর আমার জন্য এই যে চিড়ে ভাজা। আমি অলমোস্ট খেয়ে ফেলেছি আর এইটুকুনি পড়ে আছে চিড়ে ভাজা। সন্ধে হয়ে আছে, হোমওয়ার্ক হয়নি, ঘুম থেকে উঠে বুটু খেলতে গেছিল, এখন একটু হোমওয়ার্ক করে তারপরে পড়তে যাবে, তাই তো? তাড়াতাড়ি খাওয়াটা শেষ করো এবারে। এই খেলে এখন আর হরলিক্সটা তোমায় দিতে পারবো না, আজকে আবার হরলিক্স না খেয়েই থাকতে হবে।
বুটুকে হোমওয়ার্ক করতে দিয়ে আমি চলে আসলাম সন্ধেটা দিতে, তার কারণ অলরেডি সন্ধে হয়ে গেছে, তাই সন্ধেটা দিয়ে নিলাম।
চল দাদি, দৌড়াস না, অন্ধকার কিন্তু সামনে। কোথায় যাচ্ছিস তুই? দাদু চলে এসছে, চল চল। আরে চল বাবা, লেট করিস না। বুটুকে পড়তে দিয়ে এসে আমি একেবারে আমার ডিনারটা সেরে নিলাম। 7টা বেজে গেছে অলরেডি, তাই ভাবলাম একেবারে ডিনার করে নিই। ডিনার কমপ্লিট হয়ে গেছে। বুটুর ছুটি হয় 8:30 8:45টার দিকে, তারপরে ওকে আনতে যাব, এসে ডিনার করাবো আর ঘুম পাড়াবো। কাল সকালে আবার স্কুল আছে। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো, পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। ওকে, চলো, টাটা।